হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. আজকে কোনো ব্লগ না, আজকে তোমাদের সাথে কিছু কথা শেয়ার করব, সেটা হলো লাইভের ব্যাপারে। আমি রিসেন্ট নতুন লাইভ করছি, আজকে 4 দিন থেকে 5 দিন হচ্ছে। তো লাইভে বেশ অনেকজনই জয়েন হচ্ছে, আগে আমার এত সদস্য জয়েন হতো না। তো এই দুদিন থেকে মানুষে আমাকে লাইভে এসে এত ভালোবাসা তো দিয়েইছে, কিন্তু কয়েকজন ভীষণ বাজে বাজে কমেন্ট করেছে। তো তাদেরকে একটা কথা বলবো যে দেখো, সোশ্যাল মিডিয়ায় কাজ করতে গেলে না অনেক কিছু শুনতে হয়। তো তোমাদেরকে একটা কথাই বলবো যে তোমাদের কথা কিন্তু আমি একদমই কানে দিই না, ঠিক আছে? আর তোমাদের কমেন্টগুলো তো আমি পড়িও না। তাই বলছি যে কারোর লাইভ দেখার সময় না তাকে ভালো ভালো কমেন্ট করার চেষ্টা করো, কখনো খারাপ কমেন্ট করো না, ঠিক আছে? তো এটাই বলার ছিল। আর আজকে এসছি কাদের ছাদে জানো? ওরও ইউটিউব চ্যানেল আছে, তোমরা চাইলে ওর চ্যানেলটা থেকে ঘুরে আসতে পারো। তার আগে বলো আজকে আমাকে শাড়ি পরে কেমন লাগছে? অনেকদিন পর শাড়ি পরেছি। আর আজকে আমরা এসছি এই দেখো টুম্পা বৌদির ছাদে। এখন টুম্পা বৌদি ভিডিও করতে ব্যস্ত হয়েছে, ওকে পুরোটা দেখাতে পারছি না, তার কারণ আমার ছেলেকে কোলে নিয়ে আছে। আর ইউটিউবের তো একটা প্রবলেম যে আমার ছেলেকে দেখলেই ইউটিউব রিপোর্ট মেরে দিচ্ছে প্রতিটা ভিডিওতে। ভিউটা দেখো, এই দেখো, এইটা আমাদের রাস্তা যাওয়ার, আর ওই পারে আমার বাড়িটা পড়ে ওই দিকে। আর এই যে দেখো এই একজন, ওফ চুলটাই আমার টেনে দেয়। পাপড়ি কোথায়? পাপড়ি, পাপড়িও চলে গেছে। এরা কে? কে তুই?
আমি ইউটিউবার।
কে তুম কোন হ্যায়? তোমারা চ্যানেলের নাম কিয়া হ্যায়?
আমার চ্যানেলের নাম সুমারা রায়।
আজকে আমরা প্রচুর প্রচুর মজা করেছি বন্ধুরা, ওদের ছাদে এসে আজকে অনেক অনেক মজা করেছি। অনেক শর্টস ভিডিও আসবে, তোমরা সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো নতুন নতুন ভিডিও দেখতে। চলো সবাইকে টাটা।
ছাড়ো।